আমি যখন অনেক ছোট্ট ছিলাম, মানে ক্লাস 4-5-এ যখন পড়তাম, তখন কুমার শানুর গানগুলো তখন থেকে আমি শুনতাম, কিন্তু আমি জানতাম না যে কুমার শানুর এটা গান বা কুমার শানুর এই গানগুলো কুমার শানু সেই শিল্পী। পরবর্তীতে আমি যখন 6-7 ক্লাস 9-10-এ যখন আমি প্রথম শুনলাম, তখন আমি বুঝতে শুরু করলাম যে এটা কুমার শানুর গান। আমি অন্যান্য শিল্পীদের গানও শুনতাম, বাংলাদেশের এন্ড্রু কিশোর, খালিদ হাসান মিলু, সবার গান শুনতাম। তবে উনার গানগুলো মানে যখন আমি প্রথম বুঝতে শুরু করলাম, আমার গলাটা একটু চিকন থেকে একটু মোটা হতে শুরু করলো বা ভার হতে শুরু করলো, তখন আমি যখন কুমার শানুর গান প্রথম গানটা গাইলাম, শুরু করলাম, তখন আমি নিজেই খেয়াল করলাম যে গানগুলো গাইতে আমার কাছে খুব ভালো লাগতেছে, মানে আমার আত্মার সঙ্গে মিলে যাচ্ছে। আমি জানি না আসলে আমার এই গানটা কুমার শানুর সঙ্গে কণ্ঠের সাথে মিল হয় কিনা, হয়তো হয় না, কিছু হয়তো হয়, কারণ কুমার শানু অনেক বিখ্যাত একজন শিল্পী, তার সঙ্গে আমার কোনো মিল, মানে উনার সমান হওয়ার তো যোগ্যতা আমার নাই, 1%ও যোগ্যতা নাই, কিন্তু আসলে আমার গাইতে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। সেই ক্লাস 9-10 থেকে শুরু হয়ে গেল আমার যাত্রাটা। এর পরবর্তীতে কলেজে, এর পরবর্তীতে যখন সময় আসলাম স্কুল কলেজের স্যারেরা আমাকে সবাই বলতো যে তুমি গান টান করো, কুমার শানুর গানগুলো তোমার কণ্ঠে খুবই ভালো মানাচ্ছে। তখন থেকে আমি আরও বেশি করে আমার বন্ধু বান্ধব থেকে শুরু করে স্কুল কলেজের স্যারদের অনুপ্রেরণায় তখন আমি বেশি করে কুমার শানু স্যারের গানগুলো শুনতে শুরু করি এবং আরও বেশি করে আমার হৃদয়ে ধারণ করতে শুরু করি। এবং আমি প্রথম থেকেই যখন গান শুরু করি, আমার মনের কথাটাই মানুষজন মানে লোকজনরা বলে থাকেন যে আসলে আমি যে একজনের এত বড় একজন বিখ্যাত শিল্পীর গান করতেছি, আমার নিজের ভালো লাগাটা কিন্তু প্রথমে আমার ছিল। এই ভালো লাগাটা সবার মাঝে তখন ছড়ায় গেল যে সবারও ভালো লাগতেছে যে হ্যাঁ তুমি তারে গান করো, তোমার তার কণ্ঠে বেশ ভালো মানাচ্ছে। এর পরবর্তীতে আমি যখন আস্তে আস্তে করে মাস্টার্স শেষ হয়ে গেল, এরপর ঢাকায় আসলাম, কিছুদিন অনেক খুব কষ্টেই ছিলাম বা এখনও আসি, রিক্সা চালাতে হয়েছে, মানে আমি তো গানের জন্যই আসছি, চাকরিও করেছিলাম এর আগে, চাকরিও নিয়েছিলাম, কিন্তু ওইখানে স্বাধীনভাবে যে একটু গান করব, সারাদিন চাকরি, একটা কেকের ফ্যাক্টরিতে কাজ করা লাগে, এই জন্য আমি ওইখানে গান নিয়ে করতে পারি না। তখন আমি চিন্তা করলাম যে যদি আমি একবেলা রিক্সা চালাই বা একবেলা কাজ করি, 300-400 টাকা হয়ে যায়, আমার জন্য যথেষ্ট, আর আমি বাকি সময়টুকু গান নিয়ে কাজ করতে পারবো। এর পরবর্তীতে তখন ওই সময়টা আমার অনেক জীবনে অনেক কষ্ট, মানে খুবই কষ্টে একটু পার হয়েছে, মানে কি বলবো যে অনেক সময় দেখা গেল যে রিক্সা নিয়ে বেরোইছি, গান নিয়ে করবো, কিন্তু গান নিয়ে আমি কাজ করতে পারতেছি না, মানে খাওয়া নাই, ঘুম নাই, কিছু নাই, আমার থাকার জায়গাও এখানে ঢাকাতে ছিল না। তারপর এক ভাই, ওই যে এক ভাইয়ের সন্ধান পেলাম, তারপর এই ভাইয়ের এখানে বলতেছে যে তুমি এত রিক্সা চালাচ্ছ, তুমি একটা তো শিক্ষিত ছেলে, আবার তোমার গানও তো অনেক ভালো, তোমার গান শুনলাম। তখন উনি আমাকে মানে ভালোবেসে, হয়তো ভালোবেসে উনি আমাকে উনার কাছে রাখছেন এবং
करता है दीवाना वो जाना वो जाना है करता है दीवाना मिल जाए जाना।